হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি একদমই ভিন্ন রকম একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা সবাই আমাদের সৌদি আরবে অসংখ্য ফ্লাইটের ভিডিও দেখেছেন, বাট আমরা হচ্ছে কোনো ভিডিওতেই ভিসার এ টু জেড ইনফরমেশন আপনাদের মাঝে হাজির করতে পারিনি। তো আজকে হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি সৌদি আরবে কিছু ইনফরমেশন নিয়ে। তো সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
প্রিয় দর্শক, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার কাছে হচ্ছে অনেকগুলো মোফার কপি রয়েছে। এগুলো সব হচ্ছে আমাদের সৌদি আরবের মোফার কপি। তো আমি হচ্ছে স্যারদের নামগুলো বলে দিচ্ছি যাদের মোফার কপি আমি হাতে পেয়েছি। সো ফার্স্টে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রয়েছে আমাদের শাহিন মিয়া স্যারের মোফার কপিটা। তারপরে রয়েছে হচ্ছে রাকিব হোসেন, এই হচ্ছে স্যারের মোফার কপি। তারপরে রয়েছে আলম মিয়া, হুম এই হচ্ছে স্যারের মোফার কপি। তারপরে রয়েছে কামরুল হাসান, অ্যান্ড লাস্টে হচ্ছে রয়েছে নাইমুদ্দিন স্যারের মোফার কপি। আপনারা জানেন যে মোফার পরে হচ্ছে ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো ইনশাআল্লাহ আমরা হচ্ছে ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়ে সেটার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তাই সব কিছু দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। সো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে সব রকম ইনফরমেশনের ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই আমাদের ফেসবুক, টিকটক, ইউটিউবে নজর রাখবেন। আমাদের ভিসার সব ধরনের ইনফরমেশনের আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।